আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুনিয়াতে মাল দৌলতের পিছনে যারা ছুটছে, মাল দৌলত এবং সন্তান সন্ততির পিছনে যারা ছুটছে, কোরআন ত্যাগ করে, এই লোকগুলি যখন মারা যাবে, পরকালে এই লোকদের মাল দৌলত সন্তান সন্ততি কোনো ধরনের কাজে আসবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের 26 নম্বর সূরা আশ-শুআরা এর 88, 89 এবং 90-তে এভাবে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। যেদিন ধনসম্পদ ও সন্তান সন্ততি কিছুমাত্র উপকার দিবে না, তবে কিনা যে ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে সুস্থ সবল অন্তর নিয়ে হাজির হবে তার কথা আলাদা। মুত্তাকিনদের জন্য জান্নাত কাছে নিয়ে আসা হবে। যত মাল দৌলত আজ ইনকাম করা হচ্ছে, জমা করা হচ্ছে, আওলাদের পিছনে, তাদের বিভিন্ন ধরনের ডিগ্রি দেওয়ার পিছনে ছুটাছুটি করা হচ্ছে, এই সন্তান সন্ততি, এই মাল দৌলত পরকালে কোনো কাজে আসবে না। এই মাল দৌলত আপনার যদি অবৈধভাবে ইনকাম করা হয় তাহলে আরও সর্বনাশ। সন্তান সন্ততিদেরকে কোরআনের বিপরীত যদি আপনি শিক্ষায় শিক্ষিত করেন তাহলে আরও সর্বনাশ। কিন্তু সেই দিন বাঁচবে একমাত্র যাদের অন্তর পরিষ্কার থাকবে, আর অন্তর যাদের পরিষ্কার থাকে তারাই মূলত পৃথিবীতে সৎ কর্মকাণ্ড করতে পারে, তারা সৎভাবে উপার্জন করে এবং তাদের আওলাদ সন্তান সন্ততি প্রায় দেখা যায় নেক থাকে। তো আপনাকে বেছে নিতে হবে কোরআনের পথ অথবা কোরআনের বিপরীত পথ। কোরআনের বিপরীত পথে চললে পরকালে কোনো লাভ হবে না, আর কোরআনের পথে থেকে জীবন কাটালে পরকালেও লাভ হবে ইনশাআল্লাহ।